আসসালামু আলাইকুম। আজ তৈরি করেছি কাঁচা টমেটো ভর্তা। এটা গরম গরম ভাত দিয়ে খেতে খুবই টেস্টি হয়। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। তো এই জন্য প্রথমে আমি পাঁচটি কাঁচামরিচ নিয়ে নিলাম, ঝালটা কম বেশি করে নিতে পারবেন। আর ছয় সাত কোয়া রসুন দিয়ে দিলাম। এখন এক টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। এখন নেড়েচেড়ে ভালো করে একটু ভেজে নিব, রসুন যাতে ব্রাউন হয়ে আসে। রসুন যখন এরকম ব্রাউন হয়ে যাবে আর মরিচও ভাজা হবে তখন এখান থেকে আমি উঠিয়ে নিব। তো রসুন মরিচ উঠিয়ে নেওয়ার পর এখানে আমি তিনটা কাঁচা টমেটো মাঝখান দিয়ে ফালি করে নিয়েছি, এখন প্যানে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এক ফালি বেগুন। বেগুনের কারণে এই টমেটো ভর্তাটা খেতে বেশি টেস্টি হবে। তো এখন আমি ঢেকে দিব। চুলার আঁচটা মিডিয়ামে রেখে ঢেকে অপেক্ষা করব, কারণ কাঁচা টমেটো একটু সিদ্ধ হতে সময় লাগবে, তাই বেশ কিছুক্ষণ সময় নিয়ে ঢেকে তারপর সিদ্ধ করে নিতে হবে। তো বেশ কিছুক্ষণ সময় ধরে আমি টমেটো বেগুন সিদ্ধ করে নিয়েছি। অফ ক্যামেরায় আমি ঢাকনা খুলে উল্টিয়ে পাল্টিয়ে দিয়েছি। তো দিয়ে এভাবে সিদ্ধ করে নিয়েছি, দেখতে পাচ্ছেন একটু পোড়া পোড়া হয়েছে। এভাবে একটু পোড়া পোড়া হলেই টমেটো ভর্তা খেতে ভালো লাগবে, যেহেতু কাঁচা টমেটো। তো দেখতে পাচ্ছেন ভালোভাবে সিদ্ধ হয়েছে। তো এখন আমি টমেটো ম্যাশ করে নিব, যেহেতু টমেটোতে অনেক পানি থাকে। তো চুলার উপরে এভাবে রেখে চুলার আঁচটা কমিয়ে তারপর এভাবে ম্যাশ করে নিতে হবে। এতে করে ভালো করে একদম গলেও যাবে আর টমেটোর ভিতরে যে পানি থাকবে সেটা আর থাকবে না, শুকিয়ে যাবে। তো বেগুনও আমি একসাথে এভাবে ভালো করে ম্যাশ করে নিব। এই তো দেখতে পাচ্ছেন আমি ভালো করে ম্যাশ করে নিয়েছি। দেখতে পাচ্ছেন পানিটাও শুকিয়ে গেছে। তো এখন আমি চুলা থেকে নামিয়ে মিশ্রণটি ঠান্ডা করে নিব। তো একটি প্লেটে আমি ঢেলে নিচ্ছি। ঢেলে একটু ছড়িয়ে দিব যাতে দ্রুত তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়, কারণ কিছুটা ঠান্ডা হলে ভর্তা তৈরি করে নিব। তো এখন আমি ভর্তা তৈরি করে নিব। এর জন্য ভাজা কাঁচামরিচ নিয়ে নিলাম। আপনারা চাইলে এই ভর্তাটা শুকনা মরিচ দিয়েও করতে পারেন। আর ভাজা রসুন নিয়ে নিলাম, আর স্বাদ মতো লবণ নিয়ে নিলাম। তো এখন প্রথমে লবণ দিয়ে মরিচ ভালো করে মেখে নিতে হবে।
এই ভর্তাটা খেতে খুবই টেস্টি হয়। আশা করি ভিডিওটি ভালো লাগবে। বাসায় একবার হলেও এভাবে এই কাঁচা টমেটো ভর্তা করে খেয়ে দেখবেন। গরম গরম ভাত দিয়ে খেতে খুবই ভালো লাগে। তো এখন রসুন আমি ভালো করে গলিয়ে নিব। তো এখন রসুনের সাথে মরিচ ভালো করে একটু মেখে নিব। তো ভালো করে মেখে নেওয়ার পর এখানে আমি পেঁয়াজ নিয়ে নিব। পেঁয়াজটা আপনারা কম বেশি করে নিতে পারেন। তো পেঁয়াজের পানি বের হওয়া পর্যন্ত এভাবে আমি মেখে নিব, একদম সফট হয়ে আসা পর্যন্ত। তো ভালো করে আমি মেখে নিয়েছি। তো এখন টমেটোর ম্যাশ করা দিয়ে এখন ভালো করে একটু মেখে নেব। একটু মেখে নেওয়ার পর এখন এখানে আমি ধনে পাতা কুচি দিয়ে দিলাম। ধনে পাতা কুচি দিয়েও এখন ভালো করে মেখে নিচ্ছি। আর এখন একটু কাঁচা সরিষার তেল দিয়ে দিলাম। ভর্তাতে কাঁচা সরিষার তেল দিলেও খেতে খুবই টেস্টি হয়। এখন অল্প তেল দিয়েই হবে, বেশি তেল না দিলে হবে, কারণ টমেটো তেল দিয়েই ভেজেছি। তো এখন সব কিছু ভালো করে মেখে নিলেই ভর্তা রেডি হয়ে যাবে। তো আমার রেসিপি ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো আমার কাঁচা টমেটো ভর্তা রেডি। এখন গরম গরম ভাত দিয়ে খেয়ে নেওয়ার পালা। ভীষণ মজার হয় খেতে। এই ভর্তাটা একটু টক ঝাল হবে আর বেগুনের কারণে হালকা মিষ্টি হবে, খেতে খুবই ভালো লাগে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।